হুম ডিম ভাজি করলাম, রোদ্রে ডিম ভাজি করলাম।
আসসালামু আলাইকুম।
দেখুন রোদ্রে
ডিম খাওয়ার ধুম, দেখুন ডিম ফাটিয়ে দিলাম, ডিম ফাটিয়ে ব্যস্ত।
ছাইড়ে তারপর ফেস দেখা দিচ্ছে।
বাহ, ডিম হয়ে আসছে।
এই মুহূর্তে দেখতেছেন আপনারা যেই প্লেট বসিয়ে দিছি রোদ্রের তাপে, রোদ প্রচুর, রাজশাহীতে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। দেখুন প্লেট দিয়েছি, হালকা তেল দিয়েছি, তেল টেস্ট করে দেখতেছি প্রচুর তাপ, প্রচুর গরম হয়ে গেছে। তাই তাড়াতাড়ি ডিম ফাটিয়ে দিয়ে সেই সূর্যের তাপে ডিম ভাজি করবো। আপনারা সঙ্গে থাকুন, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। রাজশাহীতে কীরকম তাপমাত্রা পড়তেছে, রৌদ্রের তাপে ডিম ভাজি করা শুরু হয়ে গেছে, আপনারা দেখতেছেন।
রাজশাহীতে যে তাপমাত্রা, এই তাপমাত্রায় রোদ্রে তাপে ডিম ভাজি করা হচ্ছে। এই মুহূর্তে সেই ডিম ভাজি করতেছি, ডিম দিয়ে দিচ্ছি, দেখা যাক ডিম ডিম ভাজা হচ্ছে। এই মুহূর্তে আপনারা সেই
দেওয়ার সাথে সাথে কেমন হয়ে গেছে আপনারা নিজ চোখেই দেখতেছেন। আপনাদের মাঝে তুলে ধরলাম রাজশাহীর যে তাপমাত্রা, সেই তাপমাত্রা ডিম ফাটিয়ে সূর্যের তাপে ভাজি করে নিব এবং ভাজি করে খেয়ে দেখাবো আপনাদেরকে। এই মুহূর্তে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, দেখুন দেখার মতো অনেকটা হয়ে আসছে। দেখুন অনেকটা হয়ে এসেছে, খাওয়ার উপযোগী।
ডিম হচ্ছে এই মুহূর্তে।
সূর্যের তাপে ডিম ভাজি করা, আহ কি স্বাদ! আগুন নেই, কিছু নেই, তাপ নেই, সেই সূর্যের তাপ, কৃত্রিম তাপ দিয়ে, কৃত্রিম তাপে ডিম ভাজি করা। আমার
বাহ, ডিম হয়ে আসছে দেখুন।
ডিম ভাজি হয়ে গেছে, দেখুন এই মুহূর্তে দেখতেছেন আমরা ডিম ভাজি হয়ে গেছে। আপনাদের মাঝে খেয়ে দেখাবো। আসলে ডিম দারুণ, অসাধারণ, দেখার মতো। দেখুন বাহ, লাগে যে চুলায় ডিম ভাজি করেছি তেমনই দেখা যাচ্ছে। আসলে সূর্যে তাপ কতটা হতে পারে সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা যে যেখানে থাকবেন অবশ্যই নিরাপদে থাকবেন, সূর্যের তাপে বেরো হবেন না, নিজেকে হেফাজত করুন। দেখুন ডিমটি তুলে দিচ্ছি, এই মুহূর্তে সেই উল্টিয়ে দিচ্ছি, ডিমটি উল্টিয়ে দেখতেছি না অনেকটা হয়ে গেছে, হাফ সিদ্ধ যাকে বলা হয়, আমি ওইরকমই খাই। দেখুন ডিমটি দেখার মতন হয়ে গেছে।
আবাস ডিম হয়ে গেছে, আপনারা দেখতেছেন
আহ কি দারুণ, অসাধারণ সূর্যের তাপে ডিম ভাজি করা। এখন খাবো, আপনারা সঙ্গেই থাকুন, দেখি কেমন হয়েছে।
রোদ্রে ডিম সিদ্ধ। হুম রোদ্রে ডিম সিদ্ধ করলাম, ডিম ভাজি করলাম, রোদ্রে ডিম ভাজি করলাম।
ওয়াহ, অসাধারণ।
দেখুন রোদ্রে ডিম ভাজি করে।
ছাইড়ে তারপর ফেস দেখা দিচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।